আপনারা দেখেন, গত 6 দিন যাবত, প্রায় এক সপ্তাহ যাবতই আমরা হচ্ছে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। বরিশালে যত ভুক্তভোগী সাধারণ জনতা আছে তারা আসছে এবং তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আসছি এবং আমাদের প্রচণ্ড গরমে রোদে আন্দোলনকারীরা অসুস্থ হয়ে পড়ছে এবং একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পলে মানে আপনারা দেখেছেন যে এখানে যে আমাদের আন্দোলনকারী অসুস্থ হয়ে যাওয়ার পর যখন এমার্জেন্সিতে নিয়ে আসছে, এমার্জেন্সিতে তখন হচ্ছে তাদেরকে ট্রলি দিচ্ছে না, হ্যাঁ, ট্রলি লুকায় ফেলছে। এখন টাকা ছাড়া ট্রলি দিচ্ছে না। মানুষজন অভিযোগ জানাচ্ছে 400-500 টাকা ট্রলি দিতে হবে, নাহলে ট্রলি দিবে না। এই যে একটা সিন্ডিকেট করে রাখা, দুর্নীতির আখড়া করে রাখা, আমরা এই সমস্যার সমাধানটাই চাচ্ছি। একটা হাসপাতাল, একটা কসাইখানা না। এখানে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নাই, পর্যাপ্ত পরিমাণ সহকারী অধ্যাপক নাই, অধ্যাপক নাই, নার্স নাই, স্টাফ নাই, আনাফ, যথেষ্ট পরিমাণ যন্ত্রপাতি নাই। যে আসছে, যে পরিচালক আসছে, সেই এইখান থেকে লুটপাট করে নিয়ে চলে গেছে। যন্ত্রপাতি কেনার নামে হচ্ছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই ঘটনা তো নতুন না, কিন্তু ধরেন শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু এখন ইন্টারিম গভর্নমেন্ট, বাংলাদেশের মানুষের আশা প্রত্যাশার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট। তো এখন ইন্টারিম গভর্নমেন্টের তো হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি থাকার কথা ছিল এটা, যে স্বাস্থ্যখাত সংস্কার করা। তো আমরা গত এই এক সপ্তাহ যাবত এটাই বলে যাচ্ছি যে আমাদের তিনটা দফা দাবি আছে, এই দাবিগুলো আপনারা মেনে নেন, মেনে নিয়ে ডিরেক্টলি অ্যাকশনে যান। এই মুহূর্তে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে স্বাস্থ্যখাতের সংস্কার, এটা বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা তো ডিরেক্ট আপনাদের দেখাচ্ছি যে আমরা এখানে এতগুলো তরতাজা মানুষ, অ্যাক্টিভ মানুষ এসে হচ্ছে এখানে ভোগান্তির শিকার হচ্ছে। তা সাধারণ একজন রোগীর কি অবস্থা, সাধারণ একজন যে খেটে খাওয়া মানুষ তার কি অবস্থা, যেই ব্যক্তি রিক্সা চালায় তার কি অবস্থা, যে ব্যক্তি ওখানে কৃষিকাজ করে তার কি অবস্থা, যে ব্যক্তির পরিবার অসহায়, যে ব্যক্তির পরিবারে উপার্জনক্ষম ব্যক্তি নাই, অল্প তাদের আয়, তাদের কি অবস্থা, তাদের ভোগান্তির কি অবস্থা, বাস্তব চিত্র আমরা জাস্ট কিছুক্ষণ আগে আপনারা নিজেরা সবাই চোখের সামনে দেখতে পেলেন। তো আমরা চাচ্ছি অতি দ্রুত এই ভোগান্তির অবসানটা হোক। কিভাবে হবে না হবে এটা তো আমাদের চাইতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের লোকজন বেশি জানে, তারা তো আরো বিচক্ষণ মানুষ, তারা পড়াশোনা করে শিক্ষিত মানুষজন, তারা আরো বেশি জানে। তো তাদেরকে আমরা বলতে চাই অতি দ্রুত আপনারা এদিকে ফোকাস দিন, নয়তো যদি ছাত্র জনতা খেপে যায়। আজকে তো এখন জাস্ট এখানে সবাই এসেছে, এক হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আমাদেরকে কেউ হার্ড লাইনে যেতে বাধ্য করেন না। যদি হার্ড লাইনে আমাদেরকে যেতেই হয়, যেই পথে গেছে শেখ হাসিনা সেই পথে কিন্তু আপনাদেরকে যেতে হবে। আমরা শুধু এইটুকু হুঁশিয়ারি আপনাদেরকে দিয়ে দিতে চাই।